নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শনিবার, আজকে উল্টো রথ, তাই সবাইকে উল্টো রথের শুভেচ্ছা, ভালোবাসা। এখন যাচ্ছি আমরা নাগের বাজারে উল্টো রথের মেলাতে। এখানে সোজা রথ আর উল্টো রথ দুদিনেই মেলা বসে। তাই চললাম আমি, আপনাদের দাদা, আমার ছেলে মিলে নাগের বাজার। নাগের বাজার আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অটো ধরলেই যাওয়া যায়। আমরা আমাদের বাড়ির সামনে থেকে একটা টোটো করেই চলে গেলাম। দেখুন ঢুকেই কত লোকজন, দেখতে পাচ্ছেন? এই নাগের বাজারে এই উল্টো রথ হওয়ার দরুন প্রচুর লোকজন আসে আর প্রচুর জিনিস বসে, জানেন? এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের গাছ আছে। অনেক ফুল গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, আম গাছ, নানা ধরনের গাছ রয়েছে। যাই হোক, আমরা ভিড় ঠেলতে ঠেলতে এগিয়ে চললাম সামনের দিকে। আপনারাও চলুন আমার সাথে একটু আমাদের এখানকার নাগের বাজার উল্টো রথ কেমন তা দেখে নেবেন। এই উল্টো রথটায় আমি প্রত্যেক বছরই উল্টো রথেই আসি। দেখুন এখানে কত কিছু বসে, এখানে অনেক কিছু বসে জানেন, অনেক কিছু, ঠাকুরের জিনিসপত্র, আসবাবপত্র, তারপরে কাঠের টুল, গাছ, অনেক কিছু, হার, কানের, সব কিছু বসে। তাই আমি একটু দেখতে দেখতেই যাচ্ছিলাম। ব্যাগের দোকান, হাড়ের দোকান, সব কিছু, খেলনার দোকান, সবই দেখতে দেখতে যাচ্ছি। তবে আমি কিছু কিনি না, আমার এই দেখতে যাওয়াটাই বেশি ভালো লাগে। যাই হোক, দেখেছেন কত ভিড়। এই একেই তো গরম, বৃষ্টি হয়েছে, তারপরে প্রচণ্ড ভিড়। এই ভিড় ঠেলে ঠেলে আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর দেখতে দেখতে যাচ্ছি কত জিনিস। শাশুড়ি মা বলেছিলেন একটা কাঠের টুল কিনতে, আমাদের একটা, আমাদের দুটো গোপাল আছে, গোপালকে রাখবে বলে। কিন্তু এখানে যে কাঠের টুলগুলো আছে বা সেগুলো আমার ঠিক পছন্দ হচ্ছিল না, তাই দেখতে দেখতেই যাচ্ছিলাম। দেখছেন কত লোক, যে যার ইচ্ছা তাই কিনে নিচ্ছে। দেখেছেন সিংহাসনগুলো কত সুন্দর কাঠের।
আবার এখানে হারকানেরগুলো একটু ঢুকতে দেখ দেখতে ঢুকলাম। এই হার কানেরগুলো যা দাম বলছিল তা মনে হলো থাক এখন নেব না, তাই ওখান থেকে আবার বেরিয়ে গেলাম। পাশে অনেকগুলো ব্যাগ ছিল, ব্যাগও আমি কিনলাম না। চলুন তাহলে এখান থেকে যাওয়া যাক আগে। আমি জিজ্ঞেস করছিলাম হারগুলোর কত কী দাম। এই হারগুলো জানেন এখানে দাম বলছে দুশো আশি, তিনশো, জানি না যে কতটা বেশি নিচ্ছে না ঠিক দাম নিচ্ছে। যাই হোক, মেলা তো একটু দাম নেবেই বলুন, এটা তো ওদের জীবিকা, ওরা তো এই মেলাতেই একটু বেশি দাম নেবে। চলুন তাহলে একটু আগের দিকে আবার এগোই। তারপরে এই চাবি রিং, ছেলে বলল চাবির রিং কিনবে, তাই এই জায়গাটা আবার একটু দাঁড়ালাম, একটু চাবির রিংগুলো দেখব, যদি পছন্দ হয় তাহলে চাবি রিং কিনবো। আমার ছেলে চাইছিল একটু নাম লেখা, যেহেতু ওর নাম অর্কজ্যোতি, তাই এ দিয়ে রিং খুঁজছিল চাবির রিং, কিন্তু এ দিয়ে চাবির রিং এখানে ভালো পাওয়া গেল না মন মতো, তাই ও অন্য কিছু নেবে বলে খুঁজছিল। যাই হোক, চাবি রিং নিয়ে আমাদের হয়ে গেছে। চলুন আরও ভিড় ঠেলতে ঠেলতে আগে এগিয়ে যাই। এত ভিড় জানেন তো, পা ফেলার জো নেই। তবে এই জায়গাটায় খুব ভালো একটা জিনিস হচ্ছে কি বলুন তো, এখানে এরা এই মেলা কমিটি থেকে জলের ব্যবস্থাও রেখেছিল, যার প্রয়োজন সে দাঁড়িয়ে একটু জলও খেয়ে যেতে পারত। যাই হোক, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। চারিপাশে কত খাবার দোকান, জিলেপি, গজা, কাঠি, পাঁপড়, আবার এদিকেও হারকানের সেট। বাবা কত কিছু, কোন দিকে চোখ দেবো আর কোন দিকে যে চোখ দেবো না বুঝতেই পারছিলাম না। তবুও দেখতে দেখতে চললাম, কিছুই কিনবো না, তবুও ওই আর কি, আমাদের বছরে একবার এই নাগের বাজারে উল্টো রথ আর সোজা রথ দুদিনই খুব বড় করে রথের মেলা বসে, তাই ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছি। অন্য সময় হাঁটতে বললে আমি হাঁটতে চাই না জানেন তো, আর আজকে কি নেশায় যে আমি হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। হাঁটতে হাঁটতে নাগের বাজার থেকে প্রায় কতটা যে হেঁটেছি তার ঠিক ঠিকানা নেই, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, শুধু দেখছি। ওই দেখুন, যাকে দেখব বলে এখানে এসছি তাকে দেখতে পেয়েছি। বলরাম, সুভদ্রা, জগন্নাথ, এটাই হচ্ছে নাগের বাজারের রথ। আজকে প্রভু জগন্নাথের কৃপায় সবার ভালো হোক, মঙ্গল হোক, সবার সংসারে সুখ সমৃদ্ধি ভরে উঠুক, এই ভগবানের কাছে প্রার্থনা করি। দেখেছেন সবাই সামনে কত ভিড়। সব এখানে জানেন তো কাঁঠাল পাতা করে একটা কলা বিক্রি হচ্ছে দশ টাকা করে, সেটা দিচ্ছে আর ওনারা ওখান থেকে আবার ওই কাঁঠাল পাতা করেই কলা প্রসাদ সবাইকে দিচ্ছে, সবাই হাত বাড়ালেই পাচ্ছে। অবশ্য আমি কাঁঠাল পাতা করে কলা কিনে দিইনি, আমি ওনাদের হাতে টাকা দিয়ে দিয়েছিলাম, ওনারা আমাকে প্রসাদ দিয়েছিল। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আবার চললাম। আপনারা হয়তো বলবেন আমি এত টুল, কাঠের টুল দেখছি কেন? ওই যে বললাম, আমার শাশুড়ি মা বলেছিলেন গোপালকে রাখবেন বলে একটা ভালো সুন্দর দেখে কাঠের টুল কেনার জন্য বা কাঠের টেবিল কেনার জন্য, কিন্তু এইগুলো আমার একটাও পছন্দ হচ্ছে না, আর দামটাও অনেক বলছেন জানেন। সেই জন্য আর এখানে দাঁড়ালাম না, আবার ভিড় ঠেলতে ঠেলতে সামনের দিকে এগিয়ে চললাম। দেখছেন ওদিকে কত কিছু বিক্রি হচ্ছে, শুধু চোখটা ওইদিকেই যাচ্ছিল, কখন জিলেপি খাবো, পাঁপড় খাবো, গজা খাবো। দেখেছেন কত জিনিস এখানেও, হার, চুড়ি, এখানে গোপালের বসার আসন, সব কিছুই রয়েছে। এখানে দেখেছেন শিব ঠাকুরের পাথর। তবে আমি এই শিব ঠাকুর রাখার যে পাথরের যে থালাগুলো, ওগুলো আমি একবার কিনেছিলাম জানেন, ভালো হয় না, কিছুদিন থাকতে থাকতে না এমনিই ফেটে যায়, বেশি দিন যায়ও না। শুধু দোকানগুলো খুঁজছি, দোকানগুলো দেখছি, চোখই আর সরাতে পারছি না। কিছু কিনবো না, তবুও যেন ভালো লাগে দেখতে।
এত ভিড়, মাঝে মাঝে ফোনটা আমার নিচু হয়ে যাচ্ছিল, একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, আপনারা নিজ গুণে মাফ করে দেবেন। আমি ওই ভিড় ঠেলতে ঠেলতে তো ভিডিওটা করছি, সেই জন্য। যারা নাগের আশেপাশে, নাগের বাজার আশেপাশে থাকেন তারা আমাকে অবশ্যই জানাবেন। যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।